হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এলাম ঝাড়খণ্ডের সবথেকে বড় পাহাড়ের ওপরে নাশপাতি বাগান। অবিশ্বাস্যকর লাগে যে পাহাড়ের ওপরে এত বড় একটা নাশপাতি বাগান হবে, সেটা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আমার কাছে অস্বাভাবিক মনে হলো, তাই আমি তোমাদের কাছে তোমাদের সাথে সব শেয়ার করছি বন্ধুরা। তোমরাও দেখে বলবে কেমন লাগলো। এই যে পুরো বাগানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা পুরোটাই নাশপাতি বাগান। আমরা যেই সময় গেছিলাম ওই সময় নাশপাতি গাছগুলো ছিল জীবিত, কিন্তু ফল আর কিছু ছিল না, তখন ছিল অফ সিজন। এই পুরো নাশপাতি বাগানটাই কিন্তু পাহাড়ের ওপরে। এটা সবথেকে অবিশ্বাস্যকর কথা, মানে সবথেকে অবিশ্বাস্যকর ঘটনা যেটা তোমাদের কাছে আমি তুলে ধরলাম। আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এত সুন্দর বাগান স্বপ্নেও কল্পনা করতে পারিনি, এত সুন্দর বাগান। না তোমরা সামনে থেকে দেখলে বা ওখানে না গেলে তোমরা বুঝতে পারবে না। এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন প্লিজ।